নমস্কার, আমি রূপসী হালদার। একই মুদ্রার দুই পিঠ লেখনীতে রয়েছেন আয়সা ইসলাম মনি। পর্ব তিন। নোয়াশা মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে থাকলো। লজ্জায় তার সমস্ত শরীর যেন জ্বলে পুড়ে যাচ্ছে। আপন মনে বলল, হে আল্লাহ, নিজের বাবার সাথে কেউ এভাবে কথা বলে? একটু থেমে যোগ করলো, অবশ্য ঠিকই আছে, যে ছেলে বিয়েবাড়ির সবার সামনে অমন আচরণ করতে পারে, শ্বশুরের সাথে বেয়াদবি করতে পারে, এমনকি অচেনা মেয়েকে চুমু খেতে দ্বিধা করে না, সে কি আর নিজের বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে? এটা আশা করাই আমার বোকামি। এদিকে ফজলুল শাওয়ার এসব শুনে ক্ষোভে ফেটে পড়লেন। রাগে তার চোখ আগুন জ্বলছে। সোজা আঞ্জুমানের দিকে তাকিয়ে বলল, দেখেছ রোজি, কেমন ছেলে জন্ম দিয়েছ? ফারিস মুচকি হেসে বলল, মাতাজি জন্ম দিলেও মেইন সাপ্লায়ার কিন্তু তুমি বাবা, ভুলে যেও না। ফজলুল ধৈর্যের বাঁধ ভেঙে গেল। এবার সত্যি সত্যি তেড়ে এলেন ফারিসের দিকে। পাজি ছেলে, তোর গাল যদি না ফাটাই, শুধু নোয়াশা আছে বলে রেহাই পাচ্ছিস বেয়াদব। অথচ ফারিস নির্বিকার, অর্থাৎ এসব কথা তার কানে পৌঁছায়নি। সে মুখে বিরক্তি রেখা নিয়ে অন্যদিকে তাকিয়ে থাকলো। ফজলুল এবার ফুঁসতে ফুঁসতে আঞ্জুমানের দিকে তাকালেন। নিজের বাবাকে জোচ্চোর বলছে। সত্য করে বলো রোজি, এই ছেলে কি আদৌ আমার? এমন বেয়ারা ছেলে আমার রক্ত হয় কি করে? নাকি হাসপাতালে কোনো গড়বড় হয়েছে? অন্য কারো সন্তান আমার হাতে তুলে দাওনি তো? দাঁড়াও, ওই নার্সকে ধরে আনতে হবে। ওয়েট ওয়েট, নাকি তোমার বিয়ের আগে কোনো ইটিস পিটিস ছিল? তা পাপের ফল এই ছেলে না তো? এটা শুনে আঞ্জুমানের মুখমণ্ডল রাগে লাল হয়ে উঠল। তিনি চোখ কুঁচকে এক দৃষ্টিতে স্বামীর দিকে তাকিয়ে বললেন, যেমন ছেলে তেমন তার বাপ। অসভ্য লোক বলেই সটান রান্নাঘর দিকে চলে গেলেন। ফারিস কাঁধ ঝাঁকিয়ে বলল, ডিএনএ টেস্ট করে দেখতে পারো, এ টু জেড একদম তোমার কার্বন কপি বেরোবে। ফজলুল এবার আর স্থির থাকতে পারলেন না, রেগে গজগজ করতে করতেই বললেন, কুকুর কুত্তার বাচ্চা, তোকে আমি। ফারিস হাসতে হাসতে হাত তুলে থামিয়ে দিল, এই দাঁড়াও দাঁড়াও, আমার বাপকে কুত্তা বলো সমস্যা নেই, কিন্তু আমাকে বাচ্চা বললে কেন? আর কদিন পর আমারই বাচ্চা তোমার কোলে হিসু করবে। কোন দিন থেকে আমাকে বাচ্চা মনে হলো তোমার? ফজলুল হঠাৎ থমকে গেলেন। কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে মাথা চুলকাতে চুলকাতে সোফায় বসে পড়লেন। বললেন, আল্লাহ, আমার মাথা ঘুরছে। ঠিক তখনই সামনের সড়ক থেকে নাহিদা আর ফজলুলের পাশে বসে থাকলেন। থাক ভাইয়া, শান্ত হও, এ তো জন্মগতভাবেই অভদ্র, জানেনই তো, এখন বিয়ে করে আরও নির্লজ্জ হয়ে গেছে। তার কণ্ঠে বিরক্তি, কিন্তু ফারিসের ঠোঁটে হাসির ছটার পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে উঠল। নোয়াশা ধীরে কণ্ঠে বলল, আমাকে কোল থেকে নামান। ফারিস ভ্রু কুঁচকে বলল, কোলে তো বেশ শান্তিতেই আছো, আবার সমস্যা কি? তার স্বাভাবিক অথচ বেপরোয়া জবাবে নুসা নু নুয়াশা বিস্ময়ের চোখে বড়বড় করে তাকিয়ে রইল। এত জোরে কথা বলেছে যে আশেপাশে সবাই থমকে গেছে। ফজলুর ও নাহিদা ও ফারিসের দিকে তাকিয়ে রইলেন। নুয়াশা চোখ বন্ধ করে মনে মনে বলল, এটা কি আস্তে করে বলা যেত না? নষ্ট পুরুষ! হে আল্লাহ, কোন দুনিয়ায় এসে পড়লাম! এ ছিল তো দেখছি সব কিছুর ঊর্ধ্বে। ফারিস নুয়াশাকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে পা বাড়াতে যাচ্ছিল। তৎক্ষণাৎ নাহিদা তাকে থামিয়ে বললেন, এই দাঁড়া, নুয়াশাকে নিয়ে কোথায় যাচ্ছিস? আমার বউকে তো আর তোমার ঘরে নিয়ে যাব না, আমার ঘরেই নিয়ে যাচ্ছি। নাহিদা বিরক্ত হয়ে বললেন, ফাজিল ছেলে, ওকে নামা নিচে। ফারিস গম্ভীর ভঙ্গিতে বলল, না, নামাবো না, নামানো যাবে না। আমার বউয়ের পাশে পায়ে ব্যথা পাবে, আর তুমি তো আর ওকে কোলে তুলতে পারবে না, তাই না? নুয়াশা এবার রেগে চোখ মুখ কুঁচকে কঠোর কণ্ঠে বলল, নিচে নামান। তার চোখের আগুন দেখে ফারিস না চাইতেও বাধ্য হয়ে নুয়াশাকে নামিয়ে দিল। তখন ঠিক তখনই ইউভান তীব্র রাগ নিয়ে দরজার দিক থেকে ঢুকলো। সোফাতে বসা নাহিদার দিকে তাকিয়ে এগিয়ে বলল, মা, আমি ওপরে যাচ্ছি। নাহিদা কিছু না বলে শুধু তাকিয়ে রইলেন। ইউভান এগিয়ে গিয়ে সিঁড়ির পাশে দাঁড়িয়ে থাকা নুয়াশাকে দেখে বলল, নবনীতা, সাইডে দাঁড়াও। নুয়াশা দ্রুত সরে গিয়ে বলল, জি। তৎক্ষণাৎ ফারিস উঠে বলল, এই ইউভান, নুশ একসময় তোর হবু বউ ছিল, কিন্তু এখন তোর ভাবি, তাই নবনীতা ডাকবি না, ভাবি ডাকবি। ইউভান বিরক্তি গলায় বলল, ঠিক আছে ভাই। সে দ্রুত উপরে উঠে চলে গেল। নুয়াশা এবার ফারিসের দিকে এগিয়ে এসে বলল, আমার নাম নুয়াশা। ফারিস ঠোঁটের কোণে দুষ্ট হাসি টেনে বলল, হুম হুম নুশ। নুয়াশা ঘৃণায় মুখ বিকৃত করে চুপ রইল। একটু পর নাহিদা বসার থেকে উঠে নুয়াশার সামনে এগিয়ে এসে বললেন, হুম, অনেক হয়েছে, এবার নুয়াশা আমার সঙ্গে রান্নাঘরে এসো, দেখি কেমন চা বানাতে পারো। নুয়াশার মাথা নিচু করে বলল, জি। এটা শুনে ফারিস ভ্রু কুঁচকে নাক সিটকে বলল, এই চুন্নি ফুপি, আমার বউকে নিয়ে কাজ করাবে মানে? নাহিদা চোখ রাঙিয়ে বললেন, বিয়াদব ছেলে, এটা রেওয়াজ। ফারিস অবাক হয়ে গেল, বিয়ে করতেই এত ধাপ, তাহলে বাসাটা কখন করবো, আর ভবিষ্যৎ বাচ্চারই বা আনবো কখন? নাহিদা এবার রাগে তেড়ে এসে বললেন, তুই ওপরে যাবি? ফারিস হাসতে হাসতে সিঁড়ি দিয়ে ওপরে ধাপ ফেলে উঠতে উঠতে বলল, ঠিক আছে, রেওয়াজ টেওয়াজ শেষ করে আমার বউকে আমার রুমে পাঠিয়ে দিও। এরপর ফারিস কক্ষে গিয়ে হাত মুখ ধুয়ে পাঞ্জাবি বদলে শার্ট প্যান্ট পরে নিল। এদিকে সে চলে যেতেই নাহিদা আবার নুয়াশার দিকে ফিরে বলল, যাও গিয়ে চা বানাও। নুয়াশা চোখ নামিয়ে বলল, জি। তারপর রান্নাঘরের দিকে এগিয়ে গেল। রান্নাঘরে আঞ্জুমান মৃদু হাসি এনে নুয়াশার থুতনি ধরে বললেন, ভারী মিষ্টি মেয়ে তুমি, ছেলের বউ হিসেবে আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। নুয়াশা লজ্জায় মাথা নিচু করে হেসে ফেলল। মা, চা বানানোর জিনিসপত্র কোথায় একটু দেখিয়ে দিন তো।
রেখে এসো, আমার আর ননদের কথা বাদ দাও, ছেলের বউকে দিয়ে কাজ করাবো এসব মানসিকতা আমার নেই। তখন তো তোমার পরিবার ভাববে মেয়েকে বিয়ে দিয়ে কাজে লাগিয়ে দিয়েছে। নুয়াশা হেসে বলল, আরে না মা, আমি স্বেচ্ছায় বলছি, চা বানাতে পারি, কিন্তু তাই বাইরে আর কিছুই পারি না। আঞ্জুমান হাসি মুখে তার হাত ধরে বলল, এসো, বাকিটা না হয় তোমার শাশুড়ি মা ধীরে ধীরে শিখিয়ে দেবে। দুজনে হাসি ঠাট্টার মাঝে চায়ের ধোয়া উঠতে লাগলো আর ছোটখাটো কথোপকথন চলতে লাগলো। অন্যদিকে নাহিদা ফজলুরের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বললেন, ভাইয়া, জমি জমার বেশিরভাগই সালেহ আহমদের দখলে, আর মেয়েকে ফারিসের সঙ্গে বিয়ে দিয়ে শুধু পারিবারিক সম্পর্কই মজবুত হয়নি, বরং ব্যবসায়িক সুবিধাও হয়েছে। প্রতিদ্বন্দ্বী কোম্পানিগুলো আমাদের সামনে দাঁড়ানো সহজ পাবে না। এই দুই ডেভেলপার এক হলে বাজারে আমাদের একচেটিয়া আধিপত্য তৈরি হবে। তাই বিয়েটা ইউভানের সঙ্গে না হলেও খুব একটা ক্ষতি হয়নি। ফজলুর ভ্রুকুচকে বললেন, হ্যাঁ, এটাই তো আসল কারণ, কিন্তু আমি তোর মতো বেহায়াকে বিয়েই দিতে চাইনি। কখন কি করে বসে তার ঠিক নেই। তার ওপর এখন বিয়ের পর দায়িত্বশীল হওয়ার বদলে বউ নিয়ে লাটসাহেবি শুরু করেছে। রাতের আকাশে চাঁদের আলোস্মান হয়ে এসেছে আর নোয়াশার বাড়িতে অতিথিদের কোলাহল বাতাসে ভাসছে। সবাই ফারিসকে নিয়ে হাসাহাসি করলেও মেলিসার মন অস্থির হয়ে উঠেছে। ইস, নোয়াশার বিয়ে হয়ে গেল আর আমি এখনও single. Nuasha, I miss you baby. যদি তোর দেবরের সঙ্গে আমার বিয়েটা হতো তাহলে সারা জীবন এক ঘরে থাকতাম আমরা। আমার কলিজার বান্ধবীটিকে কেড়ে নিয়ে গেল, ধুর ধুর। এমন সময় নুয়াশার ছোট বোন ছোট ভাই আওয়াজ সামনে এসে ভাব নিয়ে চুল হাতে দিয়ে বলল, তুমি চাইলে আমি তোমাকে বিয়ে করতে পারি। দুধের মতো ফর্সা গোলগাল পেটওয়ালা দশ বছরের ওই ছোট্ট ছেলেটা দেখতে শান্ত হলেও আসলে একরকম দুষ্টুমি কাতুকুতুর পাখি। মেলিসা পাশ ফিরে ওকে দেখে চোখ বড় করে বলল, পাজি ছেলে, আমি তোর থেকে অন্তত চোদ্দ বছরের বড়। আওয়াজ একটু বিচলিত না হয়ে কাঁধ ঝাঁকিয়ে বলল, তাতে কি, সিনিয়রদের এমনি তো আমার ভালো লাগে। মেলিসা বিরক্ত হয়ে বিড়বিড় করলো, যেমন দুলা ভাই তার তেমনই শালা, মিলেছে ভালো। এমনটা বলে সে সেখান থেকে প্রস্থান করল। অন্যদিকে গম্ভীর মুখে বিছানায় শোয়া থেকে উঠে বসলেন নূরজাহান। চোখে মুখে স্পষ্ট অস্তিত্বটা। নূরজাহান বললেন, কি ছেলের সঙ্গে বিয়ে হলো মেয়েটার? আমার কিছুই ভালো লাগছে না। আমার মেয়ের কপালটা এত পোড়া কেন? বিছানার একপাশে বসা সালেহ এক মুহূর্ত নীরব থেকে কিছু একটা চিন্তা করে ধীর স্থির বললেন, বুঝলে নূরজাহান, ফারিস যাতে অজাত হলেও পরিস্থিতি কিন্তু একেবারে খারাপ হয়নি। এবার ফজলুলের সব গোপন তথ্য আমার মেয়ে আমাকে জানাবে। খেলা কিন্তু ভালোই জমেছে। এবার যদি পুরো ব্যবসার দখল নিতে পারি, বলে সে হাত শক্ত করে মুঠো করল।
ঘরে আনুষ্ঠানিকতা শেষ করে সন্ধ্যার দিকে আঞ্জুমান নুয়াশাকে ফারিসের কক্ষে রেখে গেছে। শুভ্র ঘরটি সাধারণভাবেই গোছানো, কোনো বাসরের আয়োজন করা হয়নি, কারণ বিয়েটা হুট করে হয়েছে আর আজই নুয়াশাকে ঘরে আনার কথা ছিল না। ফারিস নিচে বন্ধুদের মাঝে হাস্যোজ্জ্বল রাতে মেতে রয়েছেন। কথার মাঝে মাঝে হঠাৎই একজন বলে উঠল, শালা তুই প্রেম করতি আর আমরা জানলামই না, কেমনে কি? নাকি সুন্দরী ভাবি দেখে লুকিয়ে রেখেছিলি? এই কথা শুনে সবাই হেসে উঠল। তবে ফারিস হাসল না, বরং চোখ কটমট করে ছেলেটার দিকে তাকিয়ে এক ঝটকায় গলা ধরে বলল, শুধু ভাবি, সাথে সুন্দরী নাকি হুড়পড়ি, সেটা শুধু ফারিস শাওয়ার লাগবে। তার কণ্ঠে এতটাই দৃঢ় আর চোখ তেমন শীতল দৃষ্টি যে মুহূর্তে ছেলেটা হাসি থমে গেল। বাকিরা স্তব্ধ হয়ে ফারিসের পানে তাকিয়ে রইল। ছেলেটা গলা খাঁকড়ি দিয়ে বলল, নিচু স্বরে বলল, সরি মামা। ফারিস কলার ছেলে ঠোঁট বাঁকিয়ে হাসল, হয়েছে, এবার সব কেটে পড়। মনে মনে যতই কল্পনা রং লাগাও, বাসরের গল্প কেমন কেবল আমার বউ আর আমিই জানবো। তার ঠোঁটে বিদ্রুপের ছোঁয়ার স্পষ্ট। বাকিরা মুখ চেপে হাসলো, কিন্তু কেউ আর বাড়তি কথা বলল না। একে অপরের দিকে তাকিয়ে চোখ টিপে বেরিয়ে গেল। অন্যদিকে নুয়াশার আগে ফুসছে। সে ঘরে একা পায়চারি করতে করতে বলল, চেহারা যত আকর্ষণ থাকুক না কেন, মুখের ভাষা তো বস্তির ছেলেদের থেকেও জঘন্য। ছি, এত অসভ্য কথা কেউ বলতে পারে কি করে? ঠিক তখনই দরজার পাশে এসে হেলান দিয়েছিল ফারিস। আলো আধারিতে চোখের গভীরতা ধরা পড়ে যাচ্ছিল, আর ঠোঁটে সেই চিরচেনা বিদ্রুপের হাসি। আমার নামে কি বিড়বিড় করছো, আমার নামে কি বিড়বিড় করছো বান্দি? নুয়াশা এবার আর নিজেকে সামলাতে পারলো না। তেলে বেগুনে জ্বলে উঠে তার দিকে এগিয়ে এসে বলল, এই এই আপনি আমাকে বারবার বান্দি বান্দি বলে ডাকেন কেন? সবার সামনে ছিল বলে চুপ ছিলাম, কিন্তু এবার বলছি, আমি কি আপনার চাকরানি নাকি? ফারিস হেসে নুয়াশার থুতনি দু আঙুল চেপে ধরল, আলতো ঝাঁকুনি দিয়ে বলল, ওলে বাবালে, আমার বান্দিটা নাক করছে, এটা আমার ভালোবাসার ডাক, হার্ট অ্যাটাক। নুয়াশা এক ঝটকে হাত ছড়িয়ে বলল, দূর হন নষ্ট পুরুষ। আর একটা কথা বলুন তো, আপনি কিভাবে জানলেন যে আমার ঘাড়ে তিল আছে? ফারিস ভ্রু উঁচিয়ে বলল, পাঁচ বছর প্রেম করলাম আর এটা জানবো না? মজা করা বন্ধ করুন ফাজিল লোক, বলুন কিভাবে জানলেন? ফাজিল ফাজলামো তো এখনো শুরু করিনি, শুরু করলে যে আমাকে সামলাতে পারবে না, এর জন্যই সময় দিলাম, নিজেকে প্রস্তুত করে নাও। আমি ধরলে কিন্তু আইসক্রিমের মতো গলে আমার বুকে এসে পড়বে, আমার কচুরি বানায় বন্দি। নুয়াশা এবার সত্যিই খেপে গেল, চোখ রাঙিয়ে বলল, শেষবার বলছি, কিভাবে জানেন? ফারিস একদম নির্লিপ্ত স্বরে বলল, দেখেছি। নুয়াশা বিস্ময়ে কপাল কুঁচকে বলল, মা মানে?
তুমি যখন পোশাক পরিবর্তন করছিলে তখন দেখে ফেলেছিলাম। মুহূর্তে নুয়াশার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ক্ষণিকের জন্য কিছু বলার ভাষা হারিয়ে ফেলল সে। তারপর চেতনা ফিরে পেয়ে ধমকে উঠল, অসভ্য ইঁদুর ছোট লোক, এভাবে একটা মেয়ের পোশাক পরিবর্তন করতে দেখতে আপনার লজ্জা লাগেনি? লজ্জা? ওসব অশালীন শব্দ আমার ডিকশনারিতে নেই, চিনি না আমি, জানি না। সেই মেয়েকে কোলে তুলে ঘরে নিয়ে এলাম, তোমার মনে হয় আমার লজ্জা আছে? আবার এটা ভেবে ভেবো না যে ওই জিনিসটাও নেই, তুমি চাইলে চেক করে নিতে পারো। একদম খাঁটি পুরুষ। তাছাড়া নিচে দরজা খুলে পোশাক চেঞ্জ করতে পারবে, আর আমি দেখলেই দোষ, হার্ট অ্যাটাক। নুয়াশা এবার চোখ বন্ধ করে নিজের মাথায় হাত রাখলো, মনে মনে নিজেকে গাল দিল, বলো তুই নুয়াশা, দরজা ভালো করে বন্ধ করতে পারলি না? ইস, বজ্জাতটা সব দেখে ফেললো। ফারিস হাই তুলে বলল, ওসব বাদ দাও, ভাবছি খুলে ফেলবো। নুয়াশার চোখ কপালে তুলে বলল, কি? তোমার লেহেঙ্গা আর আমার শার্ট। নুয়াশা দুই কানে হাত চেপে বলল, হে আল্লাহ, এর মুখে গ্লুকোজ লাগিয়ে দিন। ফারিস হেসে নুয়াশার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে নিজের মনে বলল, আমার বউটা এত সুন্দর কেন? নুয়াশা লম্বা চিকন গড়নের মেয়ে, চুল পা পর্যন্ত লম্বা, যদিও এখন খোপা করা, ত্বক দুধের মতো ফর্সা নয়, তবে হলুদাভ মিশ্রণ রঙে অদ্ভুত আকর্ষণীয় লুকিয়ে আছে। তার দিকে ফারিসের এক গভীর দৃষ্টি দেখে নুয়াশা একটু দূরে গিয়ে সরে দাঁড়ায়। বলল, সত্যি শুধু তিল দেখলেন? আমার বিয়ে করেছেন? ফারিস ম্লান হাসল, বিশ্বাস করো তোমার তিলটা দেখে আমার হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা হয়েছিল। উফ, সেই রকম সুন্দর তিলটা, তাই তো তোমাকে হার্ট অ্যাটাক বলে ডাকি। তাছাড়া ওর তো প্লে বয় ছেলে আর একটাও নেই, আর আমার মতো ভার্জিন ছেলেও আর একটাও নেই। তুমি বেঁচে গেছো আমাকে বিয়ে করে। নুয়াশার নজর নয়ন যোগ সরি নুয়াশার নয়ন গোচর করে বলল, যার ভাই প্লে বয় হয় সে ভার্জিন। ফারিস হেসে এসব এগিয়ে দিয়ে দরজা দিয়ে বের হওয়ার উপক্রম হলো, কিন্তু আচমকা নুয়াশা তার হাত ধরে ফেলল। এক পলকে ফারিসের পুরো শরীরের চোখ বুলিয়ে বলল, আমি ভাবতে পারিনি আমার স্বামী এত সুন্দর হবে, চলুন কাজটা শুরু করে ফেলি। ফারিস চমকে উঠে তার হাত ঝাটকা দিয়ে ছাড়িয়ে নিল। তারপর হাতে থুতু মেখে হাতটা প্যান্টের জিপে মুছে বলল, দূর সর লুচুগাল, আমার ভার্জিনিটি নষ্ট করতে চাস? সাতাশ বছর ধরে এই একটা জিনিস আগলে রেখেছি, বাকি সব চুলোয় গেছে। হারামজাদির চেহারা যতটা সুন্দর চরিত্র ঠিক ততটাই খারাপ। এরপর দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। ফারিস চলে যেতেই নুসরাত সরি নুয়াশা হাসতে হাসতে সোফায় বসে পড়ল। এক পা অন্য পায়ের উরুর উপর তুলে কটমট করে তাকিয়ে বলল, তোমাকে আমার ভালো লেগেছে মামুর ব্যাটা। কাকে বিয়ে করেছো তুমি জানো না, এ বিয়ে আমাকে করোনি তুমি, আমি তোমাকে করেছি। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আজকে ধন্যবাদ।